ঢাকার পাশেই যে গ্রাম আছে, গ্রামীণ বৈচিত্র্যগুলো আমরা আজকে উপভোগ করতেছি। আমার
গ্রামীণ পথগুলো যেন একেবারেই শুনশান, সাধারণ মানুষের হাঁটা চলাফেরা নেই বলতেই চলে। অনেকটা পথ অতিক্রম করলাম, দুর্গম এলাকা হেঁটে হেঁটে আমরা এই মুহূর্তে একটি ব্রিজের উপরে সময় কিছুটা পার করতেছি। চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছি, চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য যেন আকাশ ছোঁয়া। গ্রামীণ পরিবেশগুলো দেখে অনেকটা ভালোই লাগলো। নানা কর্মব্যস্ত মানুষগুলো যেন নিজ নিজ ঘরে ফিরে গেছে। সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। গ্রামীণ মেঠো পথগুলো কাঁচা পাকায় মিশ্রিত, কিছুটা পথ যেন পাকা, কিছুটা পথ যেন আধা কাঁচা, কিছুটা পথ যেন একেবারেই কাঁচা। যেদিকে চোখ যায় যেন মন মনটা জুড়িয়ে যায়। শুকনো মৌসুম, গাছে ফল নেই, ফুল নেই, পাখিদের যেন আনাগোনা আর কিচিমিচি। চারপাশের সৌন্দর্য দেখে আমার সফর সঙ্গীরা যেন এই এলাকাকে গর্বে প্রশংসায় ভরিয়ে দিয়েছে। এতটাই তারা প্রশংসা করতেছে যেন এমন সৌন্দর্য আর কোথাও দেখেনি। এতটা ভালো লেগেছে তাদের মনে। নানা কর্মজীবন এবং ব্যস্ততা সেরে যখন কিছুটা সময় হাতে নিয়ে এমন গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে পারবেন, আপনাদেরও ভালো লাগবে। তাই আমাদের আজকের গল্প আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্যই হচ্ছে, যারা সময়ের অভাবে এমন প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে পারেন না, উপভোগ করতে পারেন না, আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন এই এলাকার প্রকৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলো। চারপাশে উঁচু নিচু টিলা, আধা পাকা রাস্তা, বাঁশের সাঁকো, নদী, বিল, খাল সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে আমরা উপহার দিলাম। তো বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন।